নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। নিরামিষ দিনে রাজমার একটি নতুনত্ব রেসিপি আজ আমি বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক আমি নিরামিষ দিনে রাজমা কিভাবে নিরামিষভাবে বানিয়ে নিচ্ছি। এখানে আমি রাজমাগুলোকে 8 ঘন্টা ভিজিয়ে রেখেছি। খুব ভালোভাবে রাজমাগুলো ভিজে গেছে। এরপর প্রেসার কুকারে আমি সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে দিয়ে আমি অল্প জল দিয়ে আর অল্প নুন দিয়ে আমি রাজমাগুলোকে বেশ কয়েকটা সিটি দিয়ে দেবো, কারণ রাজমা একটুতে শক্ত হয়। এখানে আমি মিডিয়াম আছে 6টা সিটির ব্যবহার করেছি, যাতে রাজমাগুলো খুব ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম নুন। জল পাল্টে পাল্টে আমি জলটাকে পরিষ্কার জল দিয়েছি। নুন দিলাম আর অল্প একটু চিনি দিলাম। এরপর রাজমাটা সেদ্ধ করতে বসিয়েছি। এখানে দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল। এখানে আমি 3 চামচ তেলের ব্যবহার করেছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটু হিং। আগে থেকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছিলাম। একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। একটু হলুদ দিয়ে আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার মশলার পেস্টটা খুব ভালোভাবে ভেজে নেব, যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে রাজমাটা দিয়ে দেব। রাজমাটা দিয়ে দিয়েছি। এরপর রাজমা আর মশলা ভালোভাবে মিশিয়ে নেব।
অল্প চিনি দিয়ে সেদ্ধ করেছিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম, কারণ নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে বেশ ভালো লাগে খেতে। এবার বেশ কিছুক্ষণ ফুটতে দেব। এবার দিয়ে দিলাম আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ ঘি, আর দিয়ে দিলাম জিরে লঙ্কা ভাজার গুঁড়ো। নিরামিষ দিনের জন্য জিরা লঙ্কা ভাজার গুঁড়ো আমার করাই থাকে, তার থেকে আমি ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম। এরপর বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল নিরামিষ দিনের সুস্বাদু একটি রাজমার রেসিপি। আমার এই রাজমা রেসিপি আপনাদের যদি খুব ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আরও 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।